ঘর বাড়ি ছেড়ে দিব। কারণ হচ্ছে এই যে আমরা এত কষ্ট করে কাজ করি, ইউটিউবে ভিডিও বানাই মানুষের জন্য, দিনই কন্টেন্ট বানাই, ইসলামিক কন্টেন্ট বানাই, এটা আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী তারা বোঝে না। তারা বলে আমরা নাকি বেকার, আমরা নাকি কোনো কাজ কাম করি না, খালি খাই আর ঘুমাই আর ঘুরি। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের অবস্থা। তাই আপনারা যারা ইউটিউবে আসবেন আপনারা কিন্তু খুব ভেবেচিন্তে আসবেন। আপনি ইউটিউবে আসলে যে সবাই আপনাকে সোয়াগাত করবে, সবাই আপনাকে স্বাগতম করবে, এটা কিন্তু না। বরঞ্চ সবাই আপনাকে ভৎসনা দিবে, আরও হিংসা করবে। কারণ হচ্ছে আপনি হয়তো একজন গরিবের সন্তান, আপনি একজন প্রবাসীর সন্তান, একজন ভ্যান চালক, রিক্সা চালক, একজন মেসিয়ার, একজন বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সন্তান আপনি। অবশ্যই আপনার আব্বা কোনো সরকারি অফিসার না, সরকারি বিসিএস ক্যাডার না, বড় মৌলানা না, বড় মুফতি না, বড় মুহাদ্দিস না, ঠিক আছে, বড় হাফেজ না, বড় আলেম না, বড় বিসিএস ক্যাডার না, বড় ডাক্তার না, বড় ইঞ্জিনিয়ার না, বড় সায়েন্টিস্ট না। তো আপনার জন্য কিন্তু এই জার্নিটা অনেক বেশি কঠিন হবে। সাকসেস পেলে তখন সবাই আপনার হচ্ছে আপনাকে নিয়ে তুলু তুলু করবে, আপনাকে পূজা করবে, কিন্তু এর আগ পর্যন্ত কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে? এমনকি আপনাকে ঘর বাড়ি পর্যন্ত ছেড়ে দিতে হতে পারে। এখন আপনি যদি ইউটিউবকে খুব ভালো একটা ভাবে নেন সেটা আপনার বিষয়, যদি নাও নেন সেটাও আপনার বিষয়। কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি আপনাকে বলবো যে শুধুমাত্র ইউটিউব নিয়ে বসে থাকবেন না, ঠিক আছে? আপনি পাশাপাশি কোনো একটা কিছু করবেন অবশ্যই। এবং ইউটিউব কিন্তু আপনাকে যে খুব ভালো কিছু দিবে তা না, কিন্তু আপনি যদি লেগে থাকেন তাহলে দিবে। কিন্তু প্রথম কয়েক বছর কিন্তু আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে। অনেক কষ্টের পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, আপনি কষ্ট করবেন, আপনার বউ বাচ্চা, আপনার মা বাবা তারা আপনার বিরোধিতা করবে, আপনার বন্ধু বান্ধব আপনার বিরোধিতা করবে, তারা আপনাকে রোস্ট করবে, আপনাকে হাসি তামাশা করবে, আপনাকে নিয়ে মজা করবে, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র করবে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনাকে সহ্য করতে হবে। অর্থাৎ আপনি যদি বড় বড় ইউটিউব, অবশ্যই it's a very big success, এখানে কোনো ডাউট নেই, এটা অবশ্যই অনেক বড় একটা সফলতা ইউটিউব। কিন্তু আপনাকে অবশ্যই এখানে ধৈর্য ধরে টিকে থাকতে হবে। আপনি যদি ধৈর্য ধরে টিকে না থাকতে পারেন তাহলে কিন্তু অচিরে আপনি ঝরে পড়বেন এবং আপনি কিন্তু আবারও সেই হতাশ জীবনে ফিরে যাবেন। আপনি যেই হতাশায় নিমজ্জিত ছিলেন আপনি আবারও সেই হতাশার মধ্যে কিন্তু মগ্ন হয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে হচ্ছে খুব ওয়াইজলি, খুব টেকনিক্যালি, খুব বুদ্ধিমত্তার সাথে এবং এই বিষয়গুলো হ্যান্ডেল করতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনার পরিবার পরিজন, আপনার আত্মীয় স্বজন, তাদের সাথে কোনোভাবেই ঝগড়ায় যাওয়া যাবে না। তৃতীয়ত হচ্ছে আপনাকে সবাই বেকার বলবে। এই যে ফ্যাক্টগুলো আছে, তিনটা ফ্যাক্ট বললাম, এই তিনটা ফ্যাক্ট যদি আপনি মাথায় রাখতে পারেন, অবশ্যই আপনাকে আপনার ইউটিউব জার্নি বা আপনার ফেসবুক জার্নি বা আপনার সোশ্যাল মিডিয়া, আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে কেউ কিন্তু আপনাকে ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।